আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার ফারহানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যারা নতুন বিয়ে করেছেন তারা বাসর রাতে স্ত্রীর সাথে যৌন মিলন করবেন না কি করবেন না, বাসর রাতে স্বামী স্ত্রীর আদৌ কি করণীয় এই বিষয় সম্পর্কে। দর্শক, বিয়ে ঠিক হওয়ার পরে বাসর রাতে স্ত্রীর সাথে যৌন মিলন করবে কি করবে না এই বিষয় নিয়ে অনেক ছেলেরাই কিন্তু উদ্বিগ্ন এবং চিন্তিত হয়ে পড়ে। যদি বিয়েটা প্রেমের বিয়ে হয়ে থাকে এবং হবু স্ত্রীর সঙ্গে আগে থেকে ভালো বোঝাপড়া এবং জানাশোনা থাকে, তাহলে বাসর রাতে যৌন মিলনের বিষয়টা নিয়ে তাদের মধ্যে চিন্তা কিছুটা কম থাকে। আর যদি বিয়েটা পারিবারিক হয় এবং হবু স্ত্রীর সঙ্গে যদি আগে থেকে খুব বেশি জানাশোনা না থাকে, তাহলে বাসর রাতে যৌন মিলনের বিষয়টা নিয়ে একটু চিন্তিত থাকাটা স্বাভাবিক। কেউ কেউ মনে করে যে বাসর রাতে বিড়াল মারতে হবে অথবা বাসর রাতে যৌন মিলন করতেই হবে। আবার অনেকেই রয়েছে যারা মনে করে যে বাসর রাতে যৌন মিলন না করে বরং 1 থেকে 2 দিন অপেক্ষা করে তারপর যৌন মিলন করাটাই ভালো। আপনি এবং আপনার হবু স্ত্রী আপনাদের বাসর রাতটা কিভাবে কাটাতে চান এটা কিন্তু আপনাদের দুজনকে মিলেই ঠিক করতে হবে। আপনাদের ফুলশয্যার রাতটা যদি শুধুমাত্র আপনারা যৌন সম্পর্ক করে ঘুমিয়ে কাটিয়ে দেন, তাহলে কিন্তু বিষয়টা খুব একটা ভালো হবে না। আমি বলবো ফুলশয্যার রাতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ করে তোলার চেষ্টা করুন। তার ভালো লাগা খারাপ লাগা এই বিষয়গুলো জানার চেষ্টা করতে পারেন এবং আপনার ভালো লাগা খারাপ লাগাগুলো তাকে বোঝানোর চেষ্টা করতে পারেন। বাসর রাতটা যেহেতু জীবনে একবারই আসবে, এটা বারবার ফিরে পাওয়া সম্ভব নয়। তাই আপনার স্বামী স্ত্রী এই রাতটিকে অযথা নষ্ট না করে একে অপরকে আদর করে খোশগল্প করে একে অপরের সাথে ভালো আলাপ আলোচনার মাধ্যমে এই রাতটি উপভোগ করতে পারেন। মনে রাখবেন, যৌন সঙ্গম ছাড়াও কিন্তু বাসর রাতকে স্মরণীয় করে রাখার এবং এই রাতটিকে আরো রোমান্টিক করে তোলার অনেক ধরনের উপায় রয়েছে। যাই হোক দর্শক, আমার মতে বাসর রাতে সহবাস করার থেকে একদিন পরে যৌন মিলন করা ভালো। এর কারণগুলো হচ্ছে, বিয়ের কয়েকদিন আগে থেকে শুরু করে বিয়ের দিন পর্যন্ত বর কনে উভয়কেই কিন্তু নানা ধরনের পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হয়। আর এই পরিশ্রম করার কারণে বর এবং কনে উভয়ই কিন্তু বিয়ের দিনে অনেক বেশি ক্লান্ত থাকে। আর এই ক্লান্ত শরীর এবং মনে যৌন মিলন করা কিন্তু কোনোভাবেই ঠিক হবে না। প্রথমত, শরীর ক্লান্ত থাকলে পুরুষরা কিন্তু এমনিতেই দীর্ঘক্ষণ যৌন মিলন করতে পারে না। আর বিয়ের প্রথম রাতেই যদি আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালোভাবে যৌন মিলন করতে না পারেন, তাহলে কিন্তু প্রথম দিকেই আপনার স্ত্রীর কাছে আপনার দুর্বলতা প্রকাশ পেয়ে যাবে। আর অনেক সময় বিয়ের আনুষ্ঠানিকতাগুলো শেষ হতে হতে অনেক রাত হয়ে যায়, আর সেই সাথে বর এবং কনের শরীর তো ক্লান্ত থাকেই। আর ক্লান্ত শরীরে যদি পুরুষ যৌন মিলন করে তাহলে তার দ্রুত বীর্যপাতের মতো সমস্যা হতে পারে। প্রথমবার যৌন মিলন নিয়ে পুরুষের মতো স্ত্রীর মনেও কিন্তু নানা ধরনের আশা এবং উদ্বেগ কাজ করে।
আর প্রথম যৌন মিলনের সময় যদি স্বামীর দ্রুত বীর্যপাত হয়ে যায় তাহলে কিন্তু স্ত্রীর কাছে এই বিষয়টা খুব একটা ভালো লাগবে না। এজন্য বাসর রাতে সব থেকে ভালো কাজ হচ্ছে আপনার স্বামী স্ত্রী একে অপরকে অনেক আদর করতে পারেন, দুজন দুজনের সাথে ভালোভাবে গল্প করতে পারেন, একে অপরকে জড়িয়ে ধরে ঘুমাতে পারেন এবং সকালবেলা দুজনে একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। এরপর আপনারা বিয়ের পরের দিন রাতে যৌন মিলন করতে পারেন। যেহেতু বাসর রাতে আপনারা দুজন দুজনের সাথে খুব ভালো করে গল্প গুজব করে কাটিয়েছেন এবং একে অপরের ভালো লাগা, খারাপ লাগা এবং মানসিক অবস্থা ভালো করে বুঝে নিতে পেরেছেন এবং আপনাদের শারীরিক ক্লান্তিও কিছুটা কম, তাই বিয়ের পরের দিন রাতে যদি আপনারা একে অপরের সাথে যৌন মিলন করেন তাহলে আশা করি আপনারা খুব ভালোভাবেই যৌন মিলন করতে পারবেন। তবে আপনার বিয়েটা যদি প্রেমের হয়ে থাকে এবং আপনার স্ত্রীর সাথে যদি আপনার খুব আগে থেকেই জানাশোনা এবং ভালো বোঝাপড়া থাকে তাহলে হয়তো বাসর রাতে যৌন মিলন করা আপনাদের জন্য খুব একটা সমস্যা হবে না। যাই হোক, বাসর রাতকে স্মরণীয় করে রাখার জন্য আপনার স্বামী স্ত্রী চাইলে একে অপরকে যে কোনো একটি উপহার দিতে পারেন এবং আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো করে রাখতে পারেন এবং সেই সাথে আপনাদের এই বাসর রাতের স্মৃতি হিসেবে আপনারা এই রাতে নিজেদের কিছু ছবি কিংবা ভিডিও করে রাখতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।